আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম আর সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আর বাঙালি জাতির কাছে বাংলা নববর্ষ মানে নানান রকমের মিষ্টির আয়োজন করা, কারণ পহেলা বৈশাখে মিষ্টি শুধু যে একটি খাবারেরই অংশ তাই কিন্তু না, বরং তা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের একটা অবিচ্ছেদ্য অংশ। আর এই বিষয়টাকে মাথায় রেখে আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম পহেলা বৈশাখ স্পেশাল প্যারা সন্দেশ মিষ্টির রেসিপি নিয়ে। তো প্যারা সন্দেশ বানানোর জন্য আমি প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার 1 চামচ ঘি দিয়ে 1.5 কাপ দুধ দিয়ে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি ও 2 চামচ কনডেন্সড মিল্ক। এবার আমি একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এবার আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার, যাতে কালারটা দেখতে একটু সুন্দর আসে। তবে ফুড কালারটা আগেই নর্মাল টেম্পারেচারে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে ফুড কালার স্কিপও করে যেতে পারেন। এরপর আমি একটু জাল করে নিয়ে 2 কাপ গুঁড়ো দুধ অল্প অল্প করে ঢেলে দিয়ে আস্তে আস্তে মিক্সড করে নিচ্ছি। আমি মিশ্রণটি ঘন করে নিচ্ছি, তবে দেখবেন মিশ্রণটি যাতে বেশি শক্ত হয়ে না যায়, তাহলে কিন্তু সন্দেশের শেপটা ভালো আসবে না। এই ফাঁকে আমি আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি, যাতে সুন্দর একটা স্মেল আসে তার জন্য। একটা সময় দেখবেন মিশ্রণটি প্যান থেকে উঠে আসছে, তাহলেই বুঝবেন মিশ্রণটি হয়ে গেছে। এবার নামিয়ে হালকা গরম গরম অবস্থাতে সন্দেশগুলো বানিয়ে ফেলবো, তবে খুব সাবধানে, হাত যেন পুড়ে না যায়। সন্দেশ বানানোর আগে হাতে ভালোভাবে ঘি মেখে নেবেন, যাতে করে ভালোভাবে শেপ দিতে পারেন। আমি হাতে কিছু ঘি মেখে আমার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর সবগুলো বানানো হয়ে গেলে আমি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য ওপরে পেস্তা বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল একেবারেই সহজ উপায় ঘরে তৈরি প্যারা সন্দেশ। রেসিপি ফলো করে একদম অল্প সময় বাসায় বসে সেরা স্বাদের প্যারা সন্দেশ বানিয়ে ফেলতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।